আজকে আমি আপনাদেরকে শেখাবো চার কুল পাঠ করে কাপড়ে গিরে দিলে কি হয়। আমি আবারও বলছি, চার কুল পাঠ করে কাপড়ে চারটি গিরে দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি শিখে রাখুন, কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, অতি সহজেই বিস্তারিতভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন, শিখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে আপনি এই আমলটি করা শুরু করবেন। সে সময় আপনার মন ফ্রেশ থাকে, ফ্রেশ মন নিয়ে আপনি এই আমলটি করবেন। আর মাথার মধ্যে কোনো ধরনের খারাপ চিন্তা থাকে না। নামাজের স্থানে বসে আপনি আমলটি করা শুরু করবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একটি তোয়ালে বা গামছা রাখবেন। তো তারপরে আপনি এই আমলটি শুরু করে দিবেন। তো আমলটি শুরু করার ক্ষেত্রে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, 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 বা পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরা কাফিরুন পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এভাবে যখন সূরা কাফিরুন পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে কাপড় থাকবে এর মধ্যে এভাবে একটি গিরে দিবেন। গিরে দেওয়ার পরে তার মধ্যে একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আপনার কাছে যে কাপড় থাকবে এর মধ্যে আরো একটি গিরে দিবেন। এভাবে গিরে দিয়ে তারপরে একটি ফুফ, তারপরে সূরা ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর আপনার কাছে যে কাপড় থাকবে অন্য কিনারা এভাবে গিরা দিবেন, গিরা দিয়ে একটি ফু। তারপরে সূরা নাস, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরা নাস পাঠ করা হয়ে যাবে, কাপড়ে এভাবে গিরে দিয়ে তারপরে ফু দেবেন। তো প্রিয় ভাই বোন, এভাবে কাপড়ে চার কিনারায় গিরে দেওয়া হয়ে গেলে এখন কি করবেন? আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কাপড়ের মধ্যে দুটি ফু দিয়ে দেবেন। তো আপনার কাপড় পরা হয়ে গেলে এখন কি করবে? আরেকটা আমল এর সাথে যোগ করতে হবে, সেটি হলো আপনাকে এক বোতল পানি পড়তে হবে বা এক গ্লাস পানি পড়তে হবে। কোন নিয়মে পানি পড়বেন? আপনি শুরুতে ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস পাঠ করে চারটি আপনি ফু দিবেন। তারপর শেষে আবার তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু পানির মধ্যে দিবেন। তো আপনি এভাবে আমল করে আপনার পানি পড়া হয়ে যাবে। তারপরে এই পানি দিয়ে এবং এই কাপড় দিয়ে কি করবেন? তো এই কাপড় দিয়ে আপনি কি করবেন? আপনি যখন গোসল করবেন, সেই গোসলের সময় আপনার মাথার উপর আপনি কাপড় দিয়ে দিবেন, কাপড় দিয়ে আপনার মাথাকে ডেকে দিবেন। তারপরে আপনি সেই পানি দিয়ে কি করবেন? সেই পানি আপনি অন্য পানির সাথে মিলিয়ে অল্প অল্প করে 7 দিন পর্যন্ত এভাবে আপনি গোসল করবেন। আপনার যদি জাদুটোনার সমস্যা থাকে, ব্ল্যাক ম্যাজিক কুফরির সমস্যা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন এবং আপনি অনেক সুস্থ হয়ে যাবেন। যত ধরনের আপনার সমস্যা রয়েছে, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, সব সমস্যা দূর হয়ে যাবে।